আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। আজকে আমি কচুর শাক ভর্তা করলাম। কচুর শাক আমার খুবই পছন্দের একটা খাবার, আমি অনেক পছন্দ করি। ছোট থেকেই কচুর শাক আমার খুবই পছন্দ। তো গ্রামের মানুষরা তেমন একটা কচুর শাক খায় না, আর শহরের মানুষরা পায় না। আজকে আমি যেহেতু পেয়েছি তাই ভর্তা করতে চলে আসলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি আমি কিভাবে ভর্তা করছি। আমি প্রথমে কচুর শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর আমি এগুলোর সাথে একটু আলু কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দেব মসুর ডাল। এর সাথে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দেব। তারপর এর সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এর সাথে হলুদও দিতে পারেন। আমার শাকের সাথে হলুদ তেমন একটা ভালো লাগে না, তাই আমি দিইনি। এরপর এগুলো যখন একটু নরম হয়ে গিয়েছে তখন আমি এগুলোকে ঢাকনা উল্টিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আমি এই ভর্তা করাটা শিখেছি আমার এক আপুর কাছে। ওনাদের বাড়ি গাইবান্ধা, উনি আমাদের বাসায় থাকতো, তো উনি এভাবে ভর্তা করতো। আমি ওনার ভর্তা করা দেখে দেখে এই ভর্তা করাটা শিখেছি। উনি হয়তো আমার ভিডিওটা দেখলেও দেখতে পারেন। তো আমি এগুলোকে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি ভালো করে একটু সেদ্ধ হওয়ার জন্যে। তারপর আমার কচুর শাকগুলো খুবই ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এগুলোকে একটু নেড়ে দিচ্ছিলাম ভালো মতো, কারণ এগুলোকে একদম শুকিয়ে ফেলতে হবে। কচুর শাক আমার ছোটোবেলা থেকেই খুবই পছন্দ। আমি এর মাঝে একটু এগুলোর সাথে লেবু দিয়ে নিয়েছি। কচুতে অক্সালেট অ্যাসিড থাকে, এর জন্যে গলা চুলকায়। তো লেবু দিলে আর গলা তেমন একটা চুলকায় না। আপনারা চাইলে লেবুর রসও দিয়ে দিতে পারেন। আমি এভাবে লেবু কেটেই দিয়েছি। লেবুটা খেতেও আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি এগুলোকে চামচ দিয়ে আরও একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম, আমি ছোটোবেলা থেকেই কচুর শাক এত বেশি পছন্দ করি। আমাদের বাসায় যখন কচুর শাক রান্না করা হতো বা কচু রান্না করা হতো, আমি ওগুলো বাটিতে করে শুধু মানে ভাত ছাড়াই খেতাম। আমার এতটাই ভালো লাগতো। তো আগে আমি আমার দাদির কাছে গল্প শুনতাম আগেকার দিনে, বিশেষ করে যুদ্ধের সময় খাবার ছিল না, মানুষের অনেক অভাব ছিল, মানুষ একবেলা খেত তো তিন বেলা খেতে পারতো না। তখন মানুষ কচু সিদ্ধ করে খেত। তখন আমি ভাবতাম কচু তো অনেক ভালো জিনিস, কচু খেলে তো ভালোই। তখন আমার এতটাই জ্ঞান বুদ্ধি কম ছিল যে আমি বুঝতামই না যে প্রতিদিন একই খাবার খেতে কষ্ট হয় বা খাওয়া যায় না বা এক খাবারে সব চাহিদা মেটে না। যাই হোক, আমি আবার রান্নায় ফিরে আসি। আমি এখানে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, সাথে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তারপর শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু পেঁয়াজ রসুন দিয়ে আমি কচুটাতে ফোড়ন দিয়ে নেব। তার জন্য পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেলে, প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোর সাথে একটু আস্ত জিরা দিয়ে নেব। জিরাগুলো এর সাথে ভাজা হয়ে যাবে। জিরাগুলো ভাজা হয়ে গেলে সবগুলো ফোড়ন রেডি হয়ে গেলে আমি এর সাথে আমার সিদ্ধ করে রাখা কচুগুলো ঢেলে দেব।
ঢেলে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে একটু মনে করে দিতে চাই, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই তো আমার কচুগুলো থেকে খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আমার কচু তো আমার খুবই পছন্দ, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার কচুর শাকের ভর্তা রেডি। আমি এখন এগুলো এমনি বাটিতে করে খাবো। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আশা করি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।